Now your time to watch S B N South Bengal News, news about truth.
নমস্কার, আপনারা দেখছেন South Bengal News. South Bengal নিউজে আপনাদের স্বাগত, আপনাদের সাথে আমি দেবাশিস। সাত সকালে একেবারে অন্য মুডে প্রাক্তন সাংসদ তথা রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ। প্রাতভ্রমণের পর দলীয় বিধায়কের বুলেট নিয়ে শহর দুর্গাপুরের একাংশ ঘুরলেন রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ। মোবাইলে মিস কল দিয়ে বিজেপির নতুন সদস্য পদ নেওয়ার আর্জি জানালেন সাধারণ মানুষের কাছে।
বিস্ফোরক দিলীপ ঘোষ, পুলিশ তোলাবাজি করছে, সেই তোলার টাকা পৌঁছে দিচ্ছে তৃণমূল নেতাদের ঘরে, আর যার জন্য ওদের নেতাদের টার্গেট করেছে এবার দুষ্কৃতীরা। আর এই তৃণমূল নেতাদের পরিবার এখন পুলিশি তদন্তের ওপর আস্থা হারিয়ে কেন্দ্রীয় এজেন্সি চাইছে তদন্তের জন্য। দুর্গাপুরের প্রাতভ্রমণে বেরিয়ে তৃণমূল সরকারকে এই ভাষাতেই তুলোধনা করলেন রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ। তৃণমূল নেতা সুশান্ত ঘোষের এমনটাই হওয়ার ছিল, দুষ্কৃতীদের প্রশ্রয় দিতে দিতে আজ তারাই দুষ্কৃতীদের টার্গেট, মন্তব্য দিলীপ ঘোষের। রবিবার ছুটির সকালে দাবাং মুডে ছিলেন প্রাক্তন সাংসদ তথা রাজ্য বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। সাত সকালে চিত্রালয় ময়দানে প্রাতভ্রমণ করলেন দিলীপ ঘোষ, করলেন হালকা ব্যায়াম। এরপর রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রতিনিধিদের সাথে কিছুক্ষণ থেকে দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণ ঘুরুইয়ের কাছ থেকে চাবি নিয়ে বুলেটে চেপে বসলেন। শহরের বেশ কিছু প্রান্ত ঘুরলেন বুলেট চালিয়ে। প্রাতঃ ভ্রমণকারীদের বার্তা দিলেন মিস কল দিয়ে বিজেপির সদস্য পদ গ্রহণ করার জন্য। এরপর দুর্গাপুর ইস্পাত নগরীর বিজনের ডেভিড মোড়ে চা চক্রে যোগ দেন দিলীপ ঘোষ। দলীয় কিছু কথাবার্তা সেরে কথা বলেন প্রাতঃ ভ্রমণকারীদের সাথে। অনুরোধ করেন মিস কল দিয়ে বিজেপির সদস্য পদ গ্রহণ করার জন্য। আর বুলেট বাইক থেকে নেমে এবার ট্যাব কেলেঙ্কারির জন্য তৃণমূলকেই দায়ী করেন প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষ। আইলা থেকে আবাস ট্যাব, তৃণমূল নেতাদের পকেটেই ঢুকেছে সব টাকা। আর টিভির পর্দায় থাকার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় নাটক শুরু করেছেন সিট গঠন করে অথবা অতি সক্রিয় তদন্তের কথা বলে, মন্তব্য দিলীপ ঘোষের। ডিয়ার লটারি নিয়েও এদিন মুখ খোলেন দিলীপ ঘোষ। এই টাকাও তৃণমূল নেতাদের পকেটে ঢুকেছে। যে দলই এই টাকা নিক, কেন্দ্রীয় এজেন্সি তদন্ত করে আইন মোতাবেক শাস্তি দিক, মন্তব্য দিলীপ ঘোষের। বাংলাদেশে সনাতনী হিন্দুদের উপর অকথ্য অত্যাচার চলছে, ইস্কনের কথা ইস্কনের মতন সংগঠনকে নিষিদ্ধ করার কথা বলছে, আমেরিকার মতো দেশের প্রতিবাদ করছে, এর কুপ্রভাব এই বাংলাতেও এসে পড়েছে, মন্তব্য দিলীপ ঘোষের। যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী Mamata Bandyopadhyay safe drive save লাইফের কথা বলে, বাইক আরোহীদের হেলমেট পরার কথা বলছে, সেখানে হেলমেট ছাড়াই কিভাবে আপনি শহর দুর্গাপুরে একাংশ বুলেট নিয়ে ঘুরলেন হেলমেট ছাড়াই? উত্তরে দাবাং মুডে থাকা রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি তথা প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষ কটাক্ষ সুরে বললেন, বাংলার মানুষেরই নিরাপত্তা নেই, উনি আবার বাইক আরোহীদের নিরাপত্তার কথা বলছেন। হাসতে হাসতে চা শেষ করে বহরমপুরের দলীয় কর্মসূচির উদ্দেশ্যে রওনা দেন তিনি। এসবিএন দুর্গাপুর।
গেলাম কালকে, শুনলাম দেখো এসছিল, দিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ বললেন।
ঠিক আছে না।
চিনি খান না?
না না, আমি চিনি, ফুল চিনি।
ভোলা ভোলা খাবে। হ্যাঁ ভোলা ঠিক আছে, কড়া আমি
ঠিক হয়েছে তো?
ঠিকই আছে, ভালো হয়েছে।
চিনি দেওয়া
হ্যাঁ হ্যাঁ, এই আমার একটা রাখবি।
এবার চিনি মিশিয়ে দিয়ে দিন।
চিনি দিয়ে দাও, চিনি দাও।
দিয়েছে, চা ফোটায় না বেশি, পাঁচন হয়ে যাবে।
বলছি দাদা, সকালবেলা দেখা গেল আপনি এক প্রকার স্টান্ট, হেলমেটবিহীন দিলীপ ঘোষ মোটর সাইকেল চালালেন রাস্তায়,
স্টান্ট ফান্ট কিছু না, আমি সুযোগ পেলে মোটরসাইকেল চালাই, অনেকদিন চালাইনি, চালালাম আমাদের কর্মীদের সঙ্গে একটা একসঙ্গে সকালবেলা ফাঁকা রাস্তায় ঘুরলাম, চা খেতে এসেছি।
এটা ভালো লাগে।
সেদিন বাইক চালিয়ে সংগঠন করেছি, স্কুটার চালিয়েছি, সাইকেল চালিয়েছি। এখন পার্টির কারণেই গাড়ি করে ঘুরতে হয়, পার্টিরই গাড়ি, সিকিউরিটি দিয়েছে সরকার, বাকি তো একা একা গ্রামে গঞ্জে সংগঠন করেছি, সে অভ্যাসটা রাখতে হয়। যারা সংগঠন করে তাদেরকে এইভাবেই কাজ করতে হয়।
সরকার বলছে safe drive save life, helmet
সরকার সেফ নাই তো ড্রাইভ কি সেফ হবে? দেখুন, পশ্চিমবাংলায় যেভাবে বম বন্দুকের কারখানা চারিদিকে পাওয়া যাচ্ছে আর যেভাবে বম বন্দুক চলছে, কাকে কখন লেগে যাবে কেউ জানে না। একদিন তো আমাদের লোকেদের মারা হতো, আড়াইশো লোককে মারা হয়েছে আমাদের, গুলি করে মেরে পিটিয়ে গাছে টাঙিয়ে সব হয়ে গেছে। এখন সমস্ত সেই দুষ্কৃতকারীরা টিএমসির মধ্যে ঢুকেছে, এখন ভাগ বাটোয়ারা নিয়ে শুরু হয়ে গেছে। এত ব্যাপক দুর্নীতি আর ভাগ বাটোয়ারা, কম বেশি হলেই মেরে দিচ্ছে। তারাই প্রতিনিধি হয়ে গেছে, chairman, councillor, M L A, M P হয়ে গেছে। তো পুরো অপরাধীকরণ হয়ে গেছে পার্টির, পার্টির মধ্যে চলছে। দুর্ভাগ্য ওদের, ওদের পার্টির লোক খুন হচ্ছে, তার পার্টির লোক বা পরিবারের লোক বলছে এনআইএ তদন্ত চাই, সিবিআই তদন্ত চাই, পুলিশের উপরে ভরসা নেই। পুলিশ এত নিকম্মা হয়ে গেছে এখানে, পুলিশের কাজ একটাই, গরুর গাড়ি থেকে টাকা তুলে দাও, বালির গাড়ি থেকে টাকা তুলে দাও, পার্টিকে দাও। সবার জন্য কোটা ঠিক হয়ে গেছে, কোথা থেকে কত টাকা তুলতে হবে। তো পুলিশ কী করবে, ওইসব করে বেড়াচ্ছে আর দুষ্কৃতকে ওটা দাপিয়ে বেড়াচ্ছে। কলকাতার বুকে বোম ফাটছে, বন্দুক পাওয়া যাচ্ছে, কারখানা পাওয়া যাচ্ছে। পশ্চিমবাংলার মানুষকে তো খেতে দেয় না, তারপর সুস্থভাবে বাঁচতেও দেবে না। শাসক দলের নেতৃত্বেই হচ্ছে। এখন যারা আশেপাশে তারাও তো ছিটেফোঁটা খেয়ে নেয়, যখন টাকা রাস্তায় পড়ে আছে নিচ্ছে, কিন্তু যাই নিক, অনৈতিকভাবে হয়েছে, বেআইনি হয়েছে, তার তদন্ত হওয়া উচিত। যারা এর সঙ্গে যুক্ত, সে কোন পার্টি, কোন জাতি, কোন ভাষী, ধর্ম দেখার দরকার নেই, আইনের আধারে তার শাস্তি হওয়া উচিত। চলুন,
বাংলাদেশে বাংলাদেশে হিন্দু সনাতনী যারা আছে তাদের উপর অকথ্য অত্যাচার নেমে এসেছে এবং বিভিন্ন জায়গায় ইসকনের মন্দির।
বাংলাদেশে হয়েছে সেদিন থেকে অত্যাচার হচ্ছে। যতদিন চাপ ছিল ওখানে আর হাসিনা সরকার ছিল, তারা চাপ রেখেছিল, এটা বাড়তে দেয়নি। এখন পুরোপুরি এক তো ওখানে উগ্রপন্থীদের হাতে চলে গেছে, মৌলবাদীদের হাতে, তারপরে অ্যান্টি সোশ্যালদের হাতে। প্রফেসরকে মারছে, জাস্টিসকে মারছে। এর আগে আপনারা দেখেছেন চিফ জাস্টিস সুপ্রিম কোর্টে পালিয়ে গেছেন, যেহেতু উনি হিন্দু ছিলেন। আবার তাই হয়েছে, সবাইকে টার্গেট করা হচ্ছে, খুন করা হচ্ছে, হিন্দুদের তাড়িয়ে দিয়ে সম্পত্তি দখল করা হচ্ছে। আর কারা করছে? তারাই সরকার চালাচ্ছে, ওখানে কোনো কন্ট্রোল নেই। ট্রাম্প পর্যন্ত এটা নিয়ে টুইট করছেন যে হিন্দুদের উপরে অত্যাচার হচ্ছে। কী ধরনের বক্তব্য বলা হয়েছে ওখানে, ইসকনকে বন্ধ করো, যে ইসকন সারা দুনিয়াতে শান্তি প্রেমের বাণী ছড়াচ্ছে তাকে বন্ধ করতে হবে, কারণ ওখানে টেরোরিজম চাই। তো ক্ষতিটা বাংলাদেশেরই হচ্ছে। দু চার গাছে হিন্দু আছে, আজও কালো হয়তো তাদের চলে আসতে হবে, কিন্তু তারপরে কী হবে? সিরিয়া হয়ে যাবে, আফগানিস্তান হয়ে যাবে বাংলাদেশটা। এটা আমাদের দেখতে হবে, আমাদের পড়োশি দেশের। আর তার প্রভাব পশ্চিমবাংলায়ও ভারতবর্ষেও পড়বে।
Download Asansol ka app, Apna app, Tios, and get one day delivery, best quality products and best prices. Tios offers savings on loose grocery items up to twenty-four percent off. Save big on your grocery essential with up to ten percent off and get ready to go with twenty percent off. Visit our website w w w dot tios dot in and order and information call seven three eight, four two five three, four three four. Tios, let us take care of your daily needs, bringing convenience to your doorstep. Order now with WhatsApp and making a phone seven three eight, four two five three, four three four. We honored your precious time. So to online purchase, your best choice, Tios. Make your life easy and happy. Tios Asansol ka app, your Apna app. Download immediately with Google Play Store. জীবনের ব্যস্ত সময়ে কেনাকাটা স্বাচ্ছন্দ্যে আপনার পাশে রয়েছে টিওস, আপনার নিজের app।
Since nineteen ninety nine, দীর্ঘ পঁচিশ বছর ধরে অভিনব গিনি হাউস মানুষের সাথে মানুষের পাশে। অভিনব গিনি হাউসে রয়েছে সোনা, রূপো ও হীরের আধুনিক ডিজাইনের হালকা ও ভারী গহনার বিপুল সম্ভার। আপনার বাজেটের মধ্যেই অভিনব গিনি হাউস আপনাকে দেবে এক উষ্ণ পরিষেবা। বিবাহ, অন্নপ্রাশন থেকে শুরু করে যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান এবং উৎসবের আঙিনায় আপনার সেরা পছন্দ অভিনব গিনি হাউস। অভিনব গিনি হাউসে আপনি পাবেন gold to gold full return, twenty percent discount on making charges, certified gem stone, hallmark silver ornaments, diamond ornaments এবং আরও অন্যান্য পরিষেবা। সুতরাং আর দেরি কেন? আপনার পছন্দের জিনিসটি বেছে নিতে আজই চলে আসুন অভিনব গিনি হাউস, beside বাজার কলকাতা, G T road, Asansol. Phone number nine six four one two two five eight eight three, এছাড়া zero three four one two three one one nine two zero.